প্রহর ভাই আমার দিকে চিরচিত্তে তাকিয়ে থাকতেই আমি বিছানায় উঠে বসার জন্য প্রাণপণ চেষ্টা লাগালাম, কিন্তু উনি নিজে থেকে সরে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে পোষণ করলেন না। ওনার এসব হাবভাব দেখে সর্বশক্তি দিয়ে সরে যাওয়ার চেষ্টা করে বললাম, কি বেহায়া পুরুষ আপনি, উঠুন বলছি। মা গো মা, মরে গেলাম আমি। এবার ওনার টনক নড়ল। আমার উপর থেকে সরে গিয়ে বিছানার এক কোণে বসে নিশ্চিন্তে ফোন ঘাঁটতে থাকলেন। ব্যাপারখানা এমন যেন মিনিট খানেক আগে এখানে কিছুই হয়নি। এদিকে ওনার এসব don't care mood দেখে মাথা ব্যথাটা আরও তীব্র হলো। বিছানা থেকে উঠে ওনার ফোনটা কেড়ে নিয়ে বললাম, বিদেয় হন রুম থেকে, আপনার জন্য বোধহয় আজ আমার মাথাটা ফেটেই গেল। উনি ফোন কেড়ে নেওয়ায় যথেষ্ট বিরক্ত হলেন। অতঃপর সিরিয়াস ভঙ্গিতে বললেন,
দেখ রোশনি, একবার কপালে কপালে ধাক্কা লাগলে কিন্তু মাথায় শিং গজায়। ভালোই ভালো আরেকটা ধাক্কা দে, তাহলে তুইও সেফ থাকবি আর আমিও সেফ থাকবো।
ওনার এসব বাচ্চামো কথায় নিজের রাগটা কন্ট্রোল করতে না পেরে ঝাড়ু খুঁজতে শুরু করলাম। ঠিক তখনই রুমে প্রবেশ করলো কেউ।
সরি সরি, তোমাদের রোমান্টিক সময় পারমিশন না নিয়ে ঢুকে পড়ার জন্য।
সারা আপু রুমে প্রবেশ করে কথাটা বলার সাথে সাথেই দমে গেলাম আমি। আপু আর কথা না বলে রুম থেকে বের হতেই প্রহর ভাই বললেন,
আরে যাচ্ছ কোথায়? কিছু বলার থাকলে বলে যাও।
ইয়ে মানে, আপনি যে প্রেমকে ডাকতে পাঠিয়েছিলেন সেটাই জানাতে এলাম। প্রেম নিচে।
আচ্ছা যাও, আমি আসছি।
কথাটা বলেই প্রহর ভাই বিছানা থেকে উঠে বসলেন। ওনাকে উঠতে দেখে সারা আপু আর কথা না বলে রুম থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি বললাম, এটা কি হলো? একমাত্র আপনার জন্য আমার মান সম্মান ধুয়ে যাচ্ছে।
তোর যে অপরিষ্কার মান সম্মান, ধুলে যদি একটু পরিষ্কার হয়।
দেখুন, আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করছেন। একজন নামি দামি সিঙ্গার হয়ে এসব করতে লজ্জা করে না? উনি জবাব না দিয়ে নিজের চুলটা একটু স্টাইল করে উপরে উঠিয়ে দিয়ে আমার দিকে এগিয়ে আসলেন। অতঃপর একদম আমার মুখের সামনে এসে বললেন,
না গো, আমার একদম লজ্জা করে না। আচ্ছা একটা ভালো কথা, আম্মু কিন্তু আমার জন্য মেয়ে দেখছে। তোর কাছে কোনো ভালো মেয়ে থাকলে আম্মিকে জানাস তো।
ওনার কথায় মাথার রাগ 90 ডিগ্রি পেরিয়ে 180-তে পৌঁছালো। কিন্তু রাগ কেন হচ্ছে ঠিক ধরতে পারলাম না। উনি আর কোনো কথা না বলে শীষ বাজাতে বাজাতে চলে গেলেন। রুম থেকে বেরিয়ে যেতেই আমি সামান্য চিৎকার করে বললাম, উফ, আপনি একটা নির্লজ্জ পুরুষ। ভাবলাম উনি বোধহয় অনেক রাগ করবেন, কিন্তু ঘটল ঠিক তার উল্টো। আবারও রুমে পা ঢুকিয়ে চোখ টিপে বললেন,
I know that babe.
ওনার কথায় বিস্ময়ের সপ্তম আশ্চর্যে পৌঁছে গেলাম আমি। মনে মনে কয়েকটা গালি দিতে একদম ভুললাম না। সকালের খাবার খেতে বসতেই বেজে গেল সকাল 11টা। যদিও এর আগে হালকা স্ন্যাক্স হয়েছে, বড়সড় ডাইনিংটার চতুর্দিকে বসে আছে প্রহর ভাই, প্রেম, ফারহান আর মিল্লাত ভাই। শুধু আমি আর সারা আপু সবার খাবার পরিবেশন করতে ব্যস্ত। রিসোর্টের খাবার পরিবেশন করার জন্য যেসব সার্ভেন্ট আছে তাদের সবাইকে সাময়িক ছুটি দিয়েছেন প্রহর ভাই। তার দাবি, এত কষ্ট করে ঢাকা থেকে একজন কাজের লোক বহন করে নিয়ে এসেছি কি শুধু বসে বসে খাওয়ানোর জন্য? আর ওনার সেই কাজের লোকটা হলাম আমি। সার্ভেন্টদের বিদায় দিয়েই উনি গম্ভীর কণ্ঠে আমাকে বললেন,
রোশনি, আমি তোকে এখানে এনেছি আমার সব কাজগুলো করে দেওয়ার জন্য, আর তুই বসে বসে খাবি তা তো হবে না। দে, সবার খাবারগুলো সার্ভ করে দে।
ওনার কথা শোনা মাত্রই সকালের রাগটা পুনরায় জেগে উঠল আমার। ঠিক তখনই সারা আপু উঠে বললেন,
ভাইয়া, আমিও তাহলে সার্ভ করি।
আরে আরে, তুমি তো নতুন বউ, তুমি পারবা না, তুমি শুধু বসে বসে অর্ডার করো।
ওনার এসব ঢংমার্কা কথা শুনে আমি মহা বিরক্ত হলাম। মিল্লাত ভাই কঠিন চোখে প্রহর ভাইয়ের দিকে তাকিয়ে বললেন,
এসব কি প্রহর, বাচ্চা মেয়েটাকে এভাবে জ্বালাচ্ছিস কেন?
ওই মহিলাকে তোর বাচ্চা মনে হয়? এটাই কলি যুগ রে ভাইয়া, খালি চোখে দেখবা পিচ্চি, চশমা লাগিয়ে দেখবা মহিলা।
এ তোর চোখে মনে হয় পারে চশমা।
প্রহর ভাই হালকা কেশে বললেন,
আসলে ভাইয়া, আমাদের অভিজ্ঞতা আছে।
প্রহর ভাইয়ের এইসব ফালতু নাটক প্রেম আর ফারহান মহা কৌতূহল নিয়ে দেখছে। মনে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন উনি। মনোযোগ দিয়ে না দেখলে হয়তো বড়সড় কোনো ক্ষতি হয়ে যাবে। এইসব কথার মাঝেই হঠাৎ দেখলাম সারা আপু সব খাবার আগে শুধু প্রেমকেই ঢেলে দিচ্ছে, তাও ভীষণ যত্ন সহকারে, যা দেখে আমার চোখ কপালে। হায় রে, আজ সিঙ্গেল বলে অনেক কষ্টে সকালের খাবারটা শেষ করে একটু রেস্ট নিয়ে পুরো রিসোর্টটা ঘুরে দেখার সিদ্ধান্ত হলো। সেই সিদ্ধান্তে সবাই একমত, শুধু অমত করলাম আমি। জীবনে কখনো খাবার সার্ভ না করা আমি আজ সার্ভ করে ভীষণ ক্লান্ত। অতএব এখন আমি রুমে বসে দরকার পড়লে শুয়ে বাইরের দৃশ্য দেখবো, না হলে ঘুমাবো। কিন্তু বরাবরের মতো প্রহর ভাই আমার বিরুদ্ধে জেঁকে বসলেন, আমাকে যেতেই হবে। ওনার ভাষ্য মতে আমার মতো একটা ছিচকাদুনে মেয়েকে একা রেখে কোথাও যাওয়া যাবে না। দেখা গেল একা একটা মেয়ে কেঁদে বন্যা ভাসিয়ে ফেলেছে। সবার উদ্দেশ্যে বললেন।
তোমরা যেতে ধরো সামনে, আমি এই শয়তানকে নিয়ে এক্ষুনি আসছি।
ওনার আদেশ শুনে যে যার মতো হাঁটা শুরু করলো। এদিকে ফ্যাসাদে পড়ে গেলাম আমি। উনি আমার হাত ধরে টেনে দাঁড় করিয়ে বললেন,
চলো যাই, এখানে একা থেকে কি করবি?
আমার একা থাকতেই ভালো লাগছে, আপনি প্লিজ আমাকে একা থাকতে দিন। আমার কথা উনি শুনেন না। এদিকে আমার হাত ছাড়ার জন্য চেষ্টা চালিয়েই যাচ্ছি, এমন সময় হুট করেই হাতটা ছেড়ে দিলেন উনি, আর আমি সোজা পড়ে গেলাম মেঝেতে। মেঝেতে পড়া মাত্র ব্যথায় কোকিয়ে উঠলাম। কোমরটা বোধহয় ভেঙেই গেল। আল্লাহ! উনি সেসব তোয়াক্কা না করে বললেন,
একদম ঢং করবি না বলে দিলাম, উঠে পড়।
তুই আবার ভাবিস না আমি তোকে কোলে তুলে নিয়ে যাব।
বিলাসবহুল হোটেলটার তৃতীয় তলায় ইজি চেয়ারে বসে আপন মনে সিগারেট টানছে মাহিম। তার সামনে বসে প্রকাশ হাত চুলকাচ্ছে, নিশ্চয় কিছু বলতে চাচ্ছে, কিন্তু ভয়ে ভয়ে আর বলে উঠতে পারছে না। মাহিম সেটা বুঝতে পেরে বলল,
কিছু বলবে?
আসলে স্যার, ওটা চিটাগাং আসাটা কি ঠিক হলো? আমরা ঢাকা থেকে লোক পাঠিয়ে দিতাম।
খুব দ্রুত কথাটা বলে একদম নিশ্চুপ হয়ে গেল প্রকাশ। বোঝা গেল মনে মনে অসংখ্য বার এই কথাটুকু রপ্ত করেছে সে, তাই অনুমতি পাওয়া মাত্র সেটা উগলে দিয়েছে। মাহিম চেয়ার থেকে উঠে বলল,
প্রহরের সাথে শেষবারের মতো দেখা করতে চাই। জানতে চাই ওর শেষ ইচ্ছা কী।
কথাটা শুনে আঁতকে উঠল প্রকাশ, কিন্তু স্যারের সামনে যেটা গোপন রাখার চেষ্টা করে বলল,
এটা রিস্কি হবে স্যার।
হুম।
হুম বলেই নিশ্চুপ থাকলো মাহিম।
প্রেয়সীকে পাওয়া গেছে।
জি বস, এখন কি করব?
চিটাগাঙে পাঠিয়ে দাও।
বস, এত দূরে সমস্যা হয়ে গেলে?
কিছুই হবে না, তুমি তোমার কাজ করো।
জি বস।
চট্টগ্রামের সবথেকে বড় বিজয় কনসার্টের মঞ্চে দাঁড়িয়ে আছেন প্রহর ভাই। তার খানিকটা সামনেই উল্লাসিত লাখো শ্রোতা তাদের প্রিয় সিঙ্গারের কণ্ঠ শোনার জন্য মুখিয়ে আছেন প্রায় ঘণ্টা খানেক ধরে। কনসার্ট শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যা 6টায়, কিন্তু প্রহর ভাইয়ের এখানে পৌঁছাতে লেট হওয়ায় এখন সন্ধ্যা 7টায় শুরু হবে মূল অনুষ্ঠান। এতক্ষণ ওনার আসতে বিলম্ব হওয়ায় খানিকটা ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন প্রতিটা দর্শক। তারা ভেবেছিল হয়তো তিনি আসবেন না, নিশ্চয়ই আয়োজক অথরিটি তাদের বোকা বানিয়েছে। কিন্তু অবশেষে সব তর্ক বিতর্ক পেরিয়ে প্রহর ভাই যখন মঞ্চে উঠে পড়লেন তখন উল্লাসে ফেটে পড়ল সবাই। আমি আর সারা আপু মঞ্চের ঠিক সামনে স্পেশাল জোনে বসে কনসার্ট দেখার জন্য মুখিয়ে আছি। ঠিক মুখিয়ে না, খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে গেলেই যেন বেঁচে যাই। আমরা যে কারণে এখানে থাকতে খুব আনন্দ পাচ্ছি না, ঠিক সেই কারণেই প্রহর ভাইয়ের এখানে পৌঁছাতে লেট হয়েছে। কয়েকদিন আগে মাহিম নামক এক ছেলে আমাকে ফোন করে হুমকি দিয়েছিল। তখন মেজাজটা খারাপ থাকায় এতটা সিরিয়াসলি নেইনি বিষয়টা, বরং ফোনেই ধোলাই দিয়েছিলাম। সেই ব্যক্তি 3 দিন আগে হোটেলে ডিনার করার সময় প্রহর ভাইকেও ফোন দিয়ে হুমকি দিয়েছিল। কিন্তু এই সাধারণ হুমকি যে বাস্তবে রূপ নেবে তা আমরা কেউ স্বপ্নেও ভাবিনি। গতকাল হঠাৎ বাসা থেকে ফোন আসে, প্রেয়সীকে পাওয়া যাচ্ছে না। আম্মি ঐশী কেঁদে কেটে অস্থির। বিকেলে আঙ্কেলের মানে মামার যাওয়ার কথা ছিল স্কুল থেকে প্রেয়সীকে আনতে, কিন্তু মাঝপথে হঠাৎ গাড়িটায় ঝামেলা করায় খানিকটা বিলম্ব হয়েছে যেতে। আর এই সময়টুকুর মাঝেই প্রেয়সী নিখোঁজ।
নিউজটা শোনার পর থেকে প্রহর ভাই স্তব্ধ হয়ে আছেন। না পারছেন কনসার্টটা ক্যান্সেল করে দিতে, আর না পারছেন এখানে থাকতে। তবে অনেক ভাবনার পর তিনি কনসার্টে অ্যাটেন্ড করেছেন। প্রেম, ফারহান আর মিল্লাত ভাইকে ঢাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। তাদের সাথে প্রহর ভাইয়ের কিছু লোকজনকেও পাঠিয়ে দেওয়া হয়েছে সেফটির জন্য। কিভাবে প্রেয়সী নিখোঁজ হলো বিষয়টা এখনও পরিষ্কার হয়নি, তবে খুব দ্রুত জানা যাবে বলে পুলিশ আশ্বস্ত করেছে। যাতে প্রেয়সী ঢাকা থেকে বের না হতে পারে তার জন্য প্রতিটা মহাসড়কে চেকপোস্ট বানিয়েছে পুলিশ। কিন্তু প্রহর ভাই বসে নেই, তিনি চিটাগাংয়েও তার গুপ্ত লোকজনদের লাগিয়ে দিয়েছেন। তাদের কাছ থেকে কিছু না কিছু ইনফরমেশন অবশ্যই পাওয়া যাবে।
রোশনি, ভাইয়া কখন গান শুরু করবে? আমার এখানে থাকতে একদম ভালো লাগছে না।
সারা আপুর কথায় ধ্যান ভাঙল আমার। সন্ধ্যা পার হয়ে এখন রাতের ঘন আধারে ছেয়ে গেছে আকাশ। কনসার্টের রং বেরঙের নিয়ন আলোয় চারপাশ মুখরিত। সাউন্ড বক্সের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে বাজছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। প্রহর ভাই দাঁড়িয়ে বড় বড় বিজনেসম্যান আর কনসার্ট অথরিটিদের সাথে হেসে হেসে কথা বলছেন। দেখে মনে হচ্ছে ওনার কোনো চিন্তা নেই, অথচ এই মানুষটাই প্রেয়সীর চিন্তায় খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন। আমি গরমের তাড়নায় নিজের চুলগুলো ছেড়ে দিয়ে বললাম, আমারও ভালো লাগছে না, উফ একদম অসহ্য লাগছে।
আচ্ছা, একবার তোমার ভাইকে ফোন করে ওখানকার খবর নেব?
সারা আপু আমার দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে উত্তরের অপেক্ষায় সময় নষ্ট করলেন না। ফোন বের করে প্রেমকে ফোন লাগালেন। এই সাউন্ড বক্সের শব্দে কি আদৌ ফোনে কথা বলা সম্ভব? কানে হেডফোন ঢুকিয়ে ফোন করার পর সারা আপু মনমরা হয়ে আমার দিকে তাকালেন। মন খারাপ করে বললেন,
ফোন ধরছে না তো, কেটে দিচ্ছে।
আচ্ছা টেনশন করিও না, আর ফোন ধরলেও তো এই সাউন্ডে কথা বলতে পারবা না, পারতাও না। আমাদের কথার মাঝেই মঞ্চে গান শুরু হওয়ার জন্য বাদ্যযন্ত্রগুলো বাজানো শুরু হলো। ইনস্ট্রুমেন্টের তীব্র সাউন্ড আর দর্শকের চিৎকারে পুরো মঞ্চ যেন সময়ের সাথে সাথে কেঁপে কেঁপে উঠছে।
সারাক্ষণ কেন যে ভাবাও, মায়াবী মায়াজালে জড়াও, নিজের মতোই হঠাৎ দেখা দাও, ইচ্ছে করে আবার হারিয়ে যাও। কোথায় থাকো, কি তোমার নাম, কেন আবেগ মাখো অবিরাম? কোথায় থাকো, কি তোমার নাম, কেন আবেগ মাখো অবিরাম, কেন আবেগ মাখো অবিরাম?
গানটি শেষ হওয়ার সাথে সাথেই দর্শকের উল্লাসে মুখরিত হলো পুরো মাঠ। অতপর প্রহর ভাই কিছু কথা বলে আবারও নতুন গান ধরলেন। পরপর দুটো গান শেষ করার পর তার পারফরম্যান্স শেষ করলেন। তারপর কিছু বিজনেসম্যানের ছেলেমেয়েরা মঞ্চে উঠে ওনার সাথে হাত মেলালেন, সেলফি তুললেন, যা দেখে আমার মনটা খারাপ থেকে খারাপতর হওয়া শুরু করলো। কত সুন্দর সুন্দর বড়লোকের মেয়ে বাবা।
আবার উনিও কত সুন্দর হেসে হেসে কথা বলছেন, নিশ্চয়ই পছন্দ হয়েছে ওনার। পছন্দ না হবারই বা কি আছে? আর মেয়েগুলোই বা এমন কেন, সব গায়ে পড়া স্বভাব। আরও কিছুক্ষণ ওখানে থাকার কথা ছিল প্রহর ভাইয়ের, কিন্তু মাত্র 1 ঘন্টার মধ্যেই ওনার সব কাজকর্ম কমপ্লিট করলেন। মঞ্চ থেকে নেমে পড়ার আগে অথরিটির অনুরোধ সংক্ষিপ্ত বক্তৃতা প্রদান করলেন। প্রহর ভাইয়ের পার্সোনাল গাড়িতে করে আমরা রিসোর্টে ফিরলাম। এখানে এসে মন খারাপ যেন আরও জেঁকে বসলো। পুরো রিসোর্টটা একদম ফাঁকা। কত আশা নিয়ে এসেছিলাম, অথচ দুটো দিনও সবার সাথে মজা করতে পারলাম না। প্রহর ভাই রুমে ঢুকার আগে আমাদের সামনে এসে বললেন,
তোমরাও ঢাকা চলে যাও, আমি এখানে আজকের দিনটা থাকবো।
আমি বিরোধিতা করে বললাম, চলে গেলে একসাথে যাব, আমার এখানে থাকতে ভালো লাগছে না। সারা আপু বললেন,
আমিও ঢাকা ফিরবো, এখানে ভালো লাগছে না।
দেখো রোশনি, মাথা গরম করিস না, আমি দুটো গার্ডসের ব্যবস্থা করে দিচ্ছি।
বললাম না আমি যাব না। উনি শান্ত চোখে তাকালেন, পুরো শরীরে নিবিড় ক্লান্তির ছায়া, গায়ে এখনও মুজিব কোট অবহেলায় জড়ানো আছে। তিনি তীক্ষ্ণ কণ্ঠে বললেন,
এখানে থেকে কি করবি, কার সাথে থাকবি?
ওনার কথায় আমার টনক নড়ল। আসলেই তো, সবাই না থাকলে কি আমি একাই প্রহর ভাইয়ের কাছে থাকবো? কিন্তু উনি একাই বা এখানে কি করবেন? ওনার ভাবসাব কিছু বুঝি না বাবা। আমি উল্টো প্রশ্ন করলাম, আপনি এখানে থেকে কি করবেন? উনি কঠিন দৃষ্টিতে তাকালেন, অতঃপর সারা আপুর দিকে তাকিয়ে বললেন,
কেউ যদি যেতে না চায় তাহলে সে যাবে না। সারা, তুমি সব কিছু রেডি করে নাও, আমি লোক পাঠিয়ে দিচ্ছি।
ওনার কথায় আমি আহত দৃষ্টিতে তাকালাম। এমন বিহেভ করার কি আছে? এদিকে সারা আপু আবার প্রেমের দেখা পাবে ভাবতেই ঢাকা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। আর কোনো কথা না বলে আপু ফোন নিয়ে ওনার রুমের দিকে হাঁটা ধরলেন। আপু চলে যেতেই আমিও যাব এমন সময় উনি বললেন,
রুমে আয়।
আমি মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইলাম, ওনার সাথে আর একটা কথাও বলবো না। অসহ্যকর মানুষ। আমার এমন ঘাড় তেরামো দেখে উনি শক্ত করে হাত ধরে টানতে টানতে রুমের ভেতর নিয়ে গেলেন। ব্যথায় কুকিয়ে উঠলাম আমি, তবুও তিনি ভ্রুক্ষেপ করলেন না। হঠাৎ রুমের সামনে সার্ভেন্ট এসে পড়ায় আমায় ছেড়ে দিলেন উনি।
স্যার, ডিনারটা কি এখানে আনবো নাকি ডাইনিংয়ে?
আমি খেয়েছি, শুধু দুজনের জন্য ডাইনিংয়ে খাবার রেডি করো। মুখের উপর কথা বলতে শিখে গেছিস দেখেছি। আমার প্রতি তোর সামান্য রেসপেক্টও আসে না, তাই না?
ওনার কথায় আমি আহত দৃষ্টিতে তাকালাম, ঠোঁট উল্টিয়ে বললাম, সরি। প্রহর ভাই জবাব না দিয়ে কাউকে ফোন করলেন। ফোনটা রিসিভ হওয়া মাত্রই উনি বললেন,
তোর লোকেশন পাঠা। আমার বোনের গায়ে যদি সামান্য আঁচড়ও লাগে তাহলে তুই সহ তোর 14 গোষ্ঠীকে আমি দেশছাড়া করাবো।
ওপাশ থেকে কেউ জবাব দিলেন, হয়তো ইনি মাহিম।
আরে না ব্রো, তোর বোন মানে তো আমারও বোন, তাই না? ওর কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে শুধু হবে তোর।
প্রহর খানকে যদি ভালো মতো চিনে থাকিস তাহলে এসব থেকে বের হয়ে আয়, ভালো হবে না কিন্তু।
তুই আমার যে ক্ষতিটা করেছিস তার ক্ষতিপূরণ কখনো সম্ভব নয়।
ক্ষতি? কি ক্ষতি করেছি আমি তোর? আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি।
মাহিম হেসে ফোনটা কেটে দিলেন। আমি ওনার এমন কঠিন রূপ দেখে ভয়ে কুকড়ে গেলাম। মনে সাহস জুগিয়ে বললাম, কি ক্ষতি করেছেন ওনার? ফোনটা কেটে যাওয়ায় ওনার রাগ যেন চক্রবৃদ্ধি হারে বাড়তে লাগলো। কোনো কথাবার্তা ছাড়াই আমার গলা টিপে ধরে বললেন,
প্রহর খান কাউকে জবাবদিহি করেনি, সামনেও করবে না।
মুহূর্তেই গলায় ভীষণ টান অনুভব করলাম আমি। ওনার শক্তপোক্ত হাতের জোরে নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম হলো। এই প্রথম উপলব্ধি করতে পারলাম প্রহর খানের রাগ কতটা মারাত্মক হতে পারে।